জঙ্গলে একদিন সবাই খুব ক্ষুধার্ত। বানর বলল, চলো একটা ফুড ডেলিভারি সার্ভিস খুলি। সিংহ মাথা নাড়ল, আইডিয়া ভালো, আমি হব বস। হাতি হল ডেলিভারি বয়। কিন্তু সমস্যা হল, হাতি এত স্লো যে খাবার পৌঁছাতে পৌঁছাতে ঠান্ডা হয়ে যায়। খরগোশ ডেলিভারি শুরু করল, কিন্তু সে এত দ্রুত যে খাবারের প্লেট উল্টে ফেলে দিয়ে পৌঁছে যায় খালি হাতে। কাক বলল, আমিই সেরা, আকাশ দিয়ে উড়ে খাবার পৌঁছে দেব। কিন্তু সে যেখানেই খাবার নিয়ে যায়, এক টুকরো খেয়ে তারপর দেয়। সবাই মিলে ঝগড়া শুরু করল, কে সেরা ডেলিভারি বয়। শেষে বানর হাসতে হাসতে বলল, তোমরা কেউ খাবার ঠিকমতো পৌঁছাতে পারো না, তাই এখন থেকে সবাই নিজের খাবার নিজেই রান্না করবে। সবাই একসাথে হো হো করে হাসতে লাগল। শেষে দেখা গেল, সিংহ আগুনে হাঁড়ি চাপিয়েছে, হাতি ভাত ধুচ্ছে, খরগোশ কাঁচামরিচ কাটছে আর কাক লবণ দিয়ে দিচ্ছে। সবাই নিজেদের মতো কাজ করতে থাকল।